প্রেমের সাগরে ডুব দিয়েছেন শ্রদ্ধা, প্রেমিককে জানেন? সাধারণ মানুষ অথবা বিশিষ্ট কোনো ব্যক্তির প্রেমে জড়ানোর সম্পর্কে না আঁচ পেলে এই নিয়ে জল্পনা আলোচনার শেষ থাকে না। আর তারকাদের বিষয়ে জানতে পারলে রীতিমতো আলোচনার কেন্দ্র তৈরি হয়। ঠিক যেমন শ্রদ্ধা কাপুর, একাধিকবার এই অভিনেত্রীর প্রেম নিয়ে গুঞ্জন উঠেছে, কিন্তু বরাবরই তিনি মুখে কুলুপ এঁটে রেখেছেন। আসলে ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই খুল্লাম খুল্লা আলোচনা করা পছন্দ করেন না তিনি। কিন্তু আর রাগ ঢাক করে রাখতে পারলেন না। শেষমেশ জানা গেল শ্রদ্ধা কাপুর আর সিঙ্গেল নন, প্রেমিক খুঁজে পেয়েছেন শ্রদ্ধা। কিন্তু কার সঙ্গে প্রেম করছেন শ্রদ্ধা? জানা গেল অভিনেত্রীর প্রেমিক আর কেউ নন, ইনি হলেন রাহুল মোদি। পরস্পরের প্রেমের সম্পর্ক নিয়ে ভীষণভাবে নিশ্চিত শ্রদ্ধা রাহুল। যদিও শোনা যাচ্ছে তাদের এই সম্পর্কও মেনে নিয়েছে দুই পরিবারই, অর্থাৎ মিয়া বিবির পাশাপাশি দুই পরিবারও এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়াতেই সম্মতি। তবে প্রেমের সম্পর্কে থাকলেও এখনই এই নিয়ে জনসমক্ষে কোনো কথা জানাতে নারাজ এই জুটি। কিন্তু কেন? তবে কি সম্পর্কের বাঁধন আরো শক্তপোক্ত হলে তবেই তা প্রকাশ্যে আনবেন তারা? তবে সে যাই হোক না কেন, আপাতত রাহুল ও শ্রদ্ধা যে একে অপরের সঙ্গে বেশ স্বাচ্ছন্দ্য, একথা তাদের ঘনিষ্ঠ মহলও জানে। কিন্তু শ্রদ্ধার এই প্রেমিকের পরিচয় জানেন? আর তারকাদের বিষয়ে জানতে পারলে রীতিমতো আলোচনার কেন্দ্র তৈরি হয়। ঠিক যেমন শ্রদ্ধা কাপুর, একাধিকবার এই অভিনেত্রীর প্রেম নিয়ে গুঞ্জন উঠেছে, কিন্তু বরাবরই তিনি মুখে কুলুপ এঁটে রেখেছেন। আসলে ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই খুল্লাম খুল্লা আলোচনা করা পছন্দ করেন না তিনি। কিন্তু আর রাগ ঢাক করে রাখতে পারলেন না। শেষমেশ জানা গেল শ্রদ্ধা কাপুর আর সিঙ্গেল নন, প্রেমিক খুঁজে পেয়েছেন শ্রদ্ধা। কিন্তু কার সঙ্গে প্রেম করছেন শ্রদ্ধা? জানা গেল অভিনেত্রীর প্রেমিক আর কেউ নন, ইনি হলেন রাহুল মোদি। রাহুল মোদি হলেন শ্রদ্ধার শেষ ছবি তু ঝুটি ম্যাঁ মক্কারের চিত্রনাট্যকার। তার সঙ্গে শ্রদ্ধার সম্পর্ক এখন ধীরে ধীরে অটুট হতে চলেছে। সম্প্রতি তু ঝুটি ম্যাঁ মক্কারের চিত্রনাট্যকার রাহুলের সঙ্গে মুম্বাইয়ের এক বেসরকারি বিমানবন্দরে দেখা গিয়েছে শক্তি কাপুর কন্যাকে। তখন থেকে অনেকের মনেই প্রশ্ন উঁকি দিয়েছে, তবে কি তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে? তাদের সেই ছবি ও ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। বেশ কয়েক মাস ধরেই বি টাউনে গুঞ্জন ছিল যে শ্রদ্ধা কাপুর রাহুল মোদির সঙ্গে প্রেম করছেন। পরস্পরের প্রেমের সম্পর্ক নিয়ে ভীষণভাবে নিশ্চিত শ্রদ্ধা রাহুল। যদিও শোনা যাচ্ছে তাদের এই সম্পর্কও মেনে নিয়েছে দুই পরিবারই, অর্থাৎ মিয়া বিবির পাশাপাশি দুই পরিবারও এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়াতেই সম্মতি। তবে প্রেমের সম্পর্কে থাকলেও এখনই এই নিয়ে জনসমক্ষে কোনো কথা জানাতে নারাজ এই জুটি। কিন্তু কেন? তবে কি সম্পর্কের বাঁধন আরো শক্তপোক্ত হলে তবেই তা প্রকাশ্যে আনবেন তারা? তবে সে যাই হোক না কেন, আপাতত রাহুল ও শ্রদ্ধা যে একে অপরের সঙ্গে বেশ স্বাচ্ছন্দ্য, একথা তাদের ঘনিষ্ঠ মহলও জানে। দুজনকে একসঙ্গে বিটাউনের বহু অনুষ্ঠানে দেখা গিয়েছে। সম্প্রতি আম্বানি পুত্রের প্রাগ বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তারা।